এইবার Pohela boishakh তে কোথায় গিয়েছিলাম তাই থাকছে এই ভিডিওতে। হাই, কি অবস্থা সবার? ভিডিওটা আপলোড করতে অনেক বেশি লেট হয়ে গেছে আমি জানি। আমার পরীক্ষার কারণে আমি এতদিন কোনোভাবে এটা এডিট করে আপলোড করতে পারতেছিলাম না। বাট যাই হোক, আজকে আমি শেয়ার করব সেদিন আমরা কোথায় গিয়েছিলাম, কি করেছিলাম এবং কি কি খেলাম সেদিন। সেদিন আমাদের প্ল্যান ছিল যে আমরা 8টার পরপরই বের হয়ে যাব, কিন্তু আমাদের রেডি হতে হতে 9টা আপ বেজে যায়। দেন কি আমরা লেট করেই বের হই। আর তার আগের দিন আমার রাতে একদমই ঘুম হয়নি, তাই আমি গাড়িতে ওঠার পর এমন ঘুম দিয়েছি যে এক ঘুমে আমি পৌঁছায় গেছিলাম। তো মাঝে একটু উঠে দেখলাম যে আমরা মোটামুটি এসেই পড়েছি কাছে। আর এটা হলো অনেকটা ভেতরে অবস্থিত পূর্বাচলের। তো আজকে আমরা এসেছি river view Purbachal park and রিসোর্টে। আর এটা হলো তাদের ফুল এরিয়া। আমি যতটুকু পেরেছি আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর ট্রাই করেছি পুরোটা ভিডিওতে। আর আনন্দ এই ট্রলিটাকে নিয়ে এত হ্যাসেল করতেছিল, ও কাউকে দিবে না, নিজে একা টানতেও পারতেছিল না। তো ফার্স্টে আমরা চলে গেলাম রিসেপশনে। তো এখন বলি এখানের কস্ট কেমন কি। আমাদের চারজনের টোটাল পড়েছে এখানে 10K plus. এখানে আমরা রুম নিয়েছিলাম। তাদের সিস্টেম হলো আপনাকে আগেই 50% বিকাশে পে করতে হবে আর আদার 50% আপনাকে এখানে এসে পে করতে হবে। তো আমাদের যেহেতু বিকাশে পে করা ছিল, বাকিটুকু টাকা মাত্র আমরা দিয়ে দিলাম, তারপর আমরা সবগুলো ফ্যাসিলিটিস নিতে পারবো। তো এখন যাচ্ছি আমরা রুমে চেকিং করার জন্য। আমাদের রুমটা ছিল ডিলাক্স। আর রুমে ঢোকার সাথে সাথে এখানকার দুর্ঘটনা ঘটে গেছে, আমার হাত কেটে গেছে। গেটের মধ্যে জানি কি ছিল যেটা একদম হাতের মধ্যে লেগে গেছে। তো এটা ছিল আমাদের রুম। ঢোকার সাথে সাথে এখানে সিটিং এরিয়া ছিল, সাথে ছিল একটা ব্যালকনি, যেটাই আমার কাছে বেশি ভালো লাগছে। এখান থেকে ফুল ভিউটা দেখা যাচ্ছিল, খুব সুন্দর লাগতেছিল এই বারান্দা থেকে দেখতে। তারপর ছিল ভেতরে একটা বেডরুম, যেটার মধ্যে ছিল একটা কিং সাইজ বেড, একটা ছিল বারান্দা আর ওয়াশরুম। এই সাইডের বারান্দা যেটা আছে ওটা লাইক দেখার মতো কিছুই না, সাইড দিয়ে পেছনে আরেকজনের বাসা দেখা যাচ্ছিল, তো এটা আমরা ইগনোর করি। তো এই ছিল আমাদের রুম। চেকিং করার পর আমরা ডিরেক্ট চলে আসলাম ব্রেকফাস্ট করার জন্য। ব্রেকফাস্টের আইটেমটাও আমাদের ইনক্লুড করা ছিল আমাদের প্যাকেজের মধ্যে। আর এখানে একটা বিড়াল ছিল, বিড়ালটা এত কিউট ছিল, প্রত্যেকটা কথায় রেসপন্স করতেছিল। তো আনন্দ খাবার দাবার খেয়ে একদম টায়ার্ড, একদম ঢিলা হয়ে বসে গেছে। তারপর আমি আবার রুমে আসলাম একটু সব কিছু নিতে। দেন দেখি আব্বু কোথা থেকে জানি মানে নদী থেকে ফুল তুলে নিয়ে আসছে আম্মুর জন্য। আর এখানে এসে মাকে দিল, মা ফুলটা পেয়ে খুবই খুশি। ফুলগুলো দেখতে অনেক সুন্দর ছিল। আমি যদিও নাম জানি না এটার, কেউ যদি এটার নাম জেনে থাকেন আমাকে অবশ্যই কমেন্ট করে বলবেন।
তারপর আমি আর আনন্দ একটু নিচে নেমে আসি। সেদিন এত পরিমাণে গরম আর রোদ ছিল যে বাহিরে দাঁড়ানো খুবই কষ্টের হয়ে গেছিলো। তাও এত কষ্ট করে যেহেতু সাজুগুজু করেছি, ছবি তো তুলতেই হবে আমার, তাই আমি ঘুরে ঘুরে ছবি তুলতেছিলাম। আর এখানে একটা ওয়াচ টাওয়ার আছে, এখানে আমি উঠলাম। তিনতলা সিঁড়ি বেয়ে বেয়ে এটা উঠছি দেখার জন্য। আর আমি আপনাকে বলতেছিলাম যে এখানে নদীর পানি খুব কমে গেছে, পানিটা আর একটু বেশি থাকলে আরও বেশি সুন্দর লাগবে সামনে। তো এখান থেকে সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছিল পুরাটা জায়গার, দেখে খুব ভালো লাগতেছিল, but at the same time গরমে আমার বেহাল অবস্থা। তো আমি এখানে এসে পড়ি রুমে এসে আমি এত টায়ার্ড হয়ে গেছিলাম গরমের কারণে। দেন আমি সাথে সাথে চেঞ্জ করে ফেলি। আমরা চারজনই একদম চেঞ্জ করে মেকআপ রিমুভ করে রেডি হয়ে গেছে। অ্যান্ড গেস what, আমরা এখন কোথায় যাব? এখন যাব আমরা সুইমিং পুলে। তো আমি রেডি হয়ে নিচে নেমে গেছি, সুইমিং পুলে যাব। তখনও আমার রোদে এবং গরমের কারণে মেজাজ খারাপ। আর আনন্দ অলরেডি সুইমিং পুলে নেমে গেছে, ওর মন তো একদম খুশি, কারণ ও সুইমিং করতে এত পছন্দ করে। তো আমি যেহেতু সুইমিং করতে জানি না, তো আমি নামতে একটু ভয় পাচ্ছিলাম যে এটার গভীরতা বা ডিপ কতটুকু হবে আমার কোনো আইডিয়া নেই। আমি অল্প অল্প করে নামতেছিলাম আর বাবা আমাকে হেল্প করতেছিল। তো আমি আর মা আস্তে করে সুইমিং পুলে নামি। সুইমিং পুলের পানিটা মোটামুটি ঠান্ডা ছিল, আবার গরম ছিল। তো আমরা অনেকক্ষণ সুইমিং পুলে ছিলাম। আমরা সবাই এখানে রিল্যাক্সে পানিতে ছিলাম, আর আমার বাবা একটা বাঁশ এনে এটার গভীরতা কত এটা মাপা ট্রাই করতেছে। তো যাই হোক, এটার করার পর আমরা ফ্রেশ ফ্রেশ শাওয়ার নিয়ে এসে লাঞ্চ করতে বসলাম। আর আমাদের লাঞ্চে ছিল অনেকগুলো আইটেম, আর আইটেমের সাথে ভিউটা দেখতে ভালোই লাগতেছিল। সবগুলো খাবারের মধ্যে এই ডালটাই সবচেয়ে বেশি ভালো ছিল, বাকি খাবারগুলো অ্যাভারেজ ছিল, আহামরি তেমন কিছুই না। তো খাওয়া দাওয়া শেষ করার পর আমরা আবার রুমে চলে গেলাম। দেন আমি একটু রেডি হচ্ছিলাম, যেহেতু আবার ড্রেস চেঞ্জ করেছি। আর আমি আর মা সেদিন টুইনিং করেছিলাম, তো আমরা কিছু পিকচার্স তুলবো, তার জন্য আমি হালকা পাতলা একটু রেডি হচ্ছিলাম। তো এই হলো আমার সিম্পল মেকআপ লুক। আমার ফেসটা তখন ঘুমে এত পাফি হয়ে গেছিলো, আর তখন ছিল একদম বিকালের টাইমটা, এত ভাল লাগতেছিল ওয়েদারটা, তখন রোদটাও কমে গেছিলো। আর আমি এখানে আপনাদের দেখাচ্ছি, এটা হলো জাহাজ বা কিছু একটা যেটা পানির উপর দিয়ে যাচ্ছে, যেহেতু পাশেই হলো শীতলক্ষ্যা নদী, তো সব কিছু দেখতে ভালোই লাগতেছিল। আমি আর আনন্দ আশেপাশে ঘুরে ঘুরে দেখতেছিলাম, আর আমি বলতেছিলাম আনন্দকে যে দেখ কতগুলো কাঁঠাল। তো এতক্ষণ তো রিসর্টে ভালো ভালো কথা বললাম, এখন বলবো যে কেন আমি মনে করি যে আমাদের সবগুলো টাকাই এখানে নষ্ট হয়ে গেছে। প্রথমত তাদের স্পেস, তাদের রিসর্টটা খুবই ছোট। আপনারা ভিডিও দেখে যতটুকু আন্দাজ করতে পারতেছেন রিসর্টটা বাস্তবে তারও ছোট।
সেকেন্ড হলো তাদের সার্ভিস। এইখানে জাস্ট দুইটা মানুষ পাইছি যারা সব কিছু সার্ভ করতেছিল আর ঠিকঠাক করতেছিল। আমাদের লাঞ্চ টাইমে আমাদের দুইটা আইটেম দিয়ে 3 নাম্বার আইটেমটা যে তাদের দিতে হবে তারা এটাও ভুলে যায়। আমাদের মনে করানোর পর তারা মনে করে যে তাদের দেওয়া উচিত। তারপর হলো তাদের রুম ফ্যাসিলিটিস। রুমের অনেক কিছুই ভাঙ্গা ভাঙ্গা আছে, যেগুলার অবস্থা খুবই খারাপ। দেন তাদের টিভি চলে না, এসি ভালো করে প্রপারলি ওয়ার্ক করতেছে না, কারেন্ট চলে যায়। তো সব মিলিয়ে এতগুলো টাকা দেওয়ার পর আমরা তো একটু ভালো সার্ভিস আশাই করি, তাই না? মানে সেদিন আমাদের মন মানসিকতা সবারই এত খারাপ হয়ে গেছিলো যে আমরা এত খারাপ সার্ভিস তাদের থেকে অ্যাটলিস্ট আশা করিনি। তো যাই হোক, লাস্ট বৈশাখীতেও কিন্তু আমি আর মা টুইনিং করেছিলাম, আর এই বৈশাখীতেও আমি আর মা টুইনিং করি। তো তখন কারেন্ট ছিল না, তাই আমরা পুলের এই সাইডটায় এসে বসেছিলাম। আনন্দ পিছন থেকে আমার ভিডিও করতেছিল, তো ওকে আমি ফার্স্টে খেয়াল করিনি, পরে দেখে আমি হেসে দিছিলাম যে তুই কোথা থেকে আসলি। সকাল থেকে বিকাল আমি আর আনন্দ একসাথেই ছিলাম, বাট আমরা এই মোমেন্টে রিয়েলাইজ করি যে একসাথে তো আমাদের কোনো ভিডিওই ক্লিপ নাই। দেন আমরা একসাথে ভিডিও করি, মা এখানে বসেছিল। দেন আমাদের বিকালের নাস্তা মানে চা তারা সার্ভ করে দিয়ে গেল, চা আর বিস্কিট, তা আমরা খেলাম। আর তখন ওয়েদারটা খুবই সুন্দর হয়ে গেছিলো, ভিউটা খুব ভালো লাগতেছিল। দেন আমরা পূর্বাচলে একটু নেমে দাঁড়াই, একটু হাঁটাচলা করলাম, তারপর ডিরেক্ট আমরা বাসায় চলে আসলাম। তো আজকের জন্য এতটুকুই, আল্লাহ হাফেজ।